আসসালামু আলাইকুম।
দাড়ি বাড়িয়ে গেছে ছাগলের মতো বুড়ো।
চলুন আজকে আপনাদের প্রথমে আপনারা যাবেন ক্রোমে।
আমি এখানে আছি, আমার রুহ এখানে নেই মনে করেন।
ক্রোমে যেয়ে লিখবেন ই টিন,
ওর রূপ অনেক।
বুঝলেন, আমি এখানে আছি, মনে করেন আমার রুহ নেই, আমি আজকে দোকানে নেই।
দেন প্রথমটাতে ক্লিক দিবেন।
ছাব্বিশে জুনের মধ্যে নির্বাচন
এবার এখানে দেখেন অনেকগুলো অপশন আছে, তার মধ্যে যাবেন রেজিস্টারে।
রেজিস্ট্রার।
রেজিস্টারে গেলে আপনার একটা ফর্ম আসবে,
বাইশ ডালটাতে ওই জায়গায়।
সে ফর্মে আপনি আট অক্ষরের একটা পাসওয়ার্ড দিবেন, একটা বড় হাতের অক্ষর,
এসে যদি আমার চেন দিয়ে ভ্যান চালাই খাবো দরকার। হ্যাঁ, লুজ হবে না, লুজ হবে না।
কিছু সংখ্যা দিবেন, তারপর একটা আইকন ইউজ করবেন, দেন সেম জিনিসটা নিচে পাতায় দেবেন। তারপর একটু নিচে যাবেন, নিচে যাওয়ার পরে আপনার এখানে একটা সিকিউরিটি কোশ্চেন আসবে, কোশ্চেনটার অ্যান্সার আপনি আপনার মতো দিয়ে নেবেন। যেমন এখানে একটা কোশ্চেন আসছে, what is what is your village name. তো আমার ভিলেজ বাংলাদেশ সিলেক্ট করা আছে, আপনার মোবাইল নাম্বারটা ইউজ করবেন, এবার ইমেল অ্যাড্রেসটা দিবেন। তারপরে এইখানে একটা ভেরিফিকেশন লেটার আছে, লেটারটা লিখে দেবেন নিজের মতো করে।
সামনের ব্যারিংটা একটু গজে গেছে।
তারপরে রেজিস্ট্রেশনে ক্লিক দেবেন। আপনার এইখানে একটা কোড আসবে, কোডটা উপরেই আসবে।
কই যান?
যেমন এখানে একটা দেওয়ার পরে আপনাকে আবার অ্যাক্টিভে ক্লিক করতে হবে।
এই ভাই।
অ্যাক্টিভে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা হয়ে গেছে, রেজিস্ট্রেশন হয়ে গেছে। এখন আপনি লগ ইন করবেন। লগ ইন করতে গেলে আপনাকে যাওয়া লাগবে এখানে লগ ইন। লগ ইন করার পরে আপনার এখানে একটা ফর্ম আসবে, এখানে লেখা আছে for T I N registration click here. আমি এখানে এটা ক্লিক করি, ক্লিক করলে একটা ফর্ম চলে আসবে। এই ফর্মটাতে আপনার ট্যাক্সের নাম দেওয়া আছে, declaration taxable Bangladesh individual, Bangladesh individual having N I D card, service service আছে, ওকে, জেলার নাম আপনার যেটা হবে সেটা অবশ্যই। তারপরে নেক্সট, নেক্সটে যাওয়ার পরে এখানে আপনার ঠিকানা আসবে, এনআইডি কার্ড অনুযায়ী ঠিকানা দিতে হবে। তারপরে গো টু নেক্সট পেজ।
যার পরে এনআইডি কার্ড অনুযায়ী আপনার সকল ঠিকানা দিতে হবে। যেমন করদাতার নাম, ট্যাক্স পেয়েবল করদাতার নাম, আপনার যে নামটি হবে সে নামটা দিবেন। Tax payable national I D, birth of date হচ্ছে পঁচিশ তারিখ, মাসের নাম, মাস হচ্ছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, সাল উনিশশো তিরানব্বই, লিমা বেগম। তো স্ত্রীর নাম কি?
হ্যাঁ।
সোনিয়া। ডিস্ট্রিক্ট যশোর, থানা কোতোয়ালি, পোস্টকোড চুয়াত্তরশো দুই, same address line, next, submit application, okay.